আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি সঠিক নিয়মে Blouse cutting দেখাবো। তো কিভাবে আপনারা সঠিক নিয়মে Blouse cutting করবেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর এই পেজে যদি ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন। তো দেখুন এখানে 14 গিরা সিট আছে। এই 14 গিরা সিট দিয়ে আমি 36 বডির Blouse cutting দেখাবো। তো আপনারা অবশ্যই শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা 36 বডির Blouse cutting করতে পারবেন। তো দেখুন আমি কাপড়টা প্রথমে এইভাবে ভাঁজ করে নেবেন, ঠিক আপনার বডি যে পরিমাণ হবে 4 ভাগে ভাগ করে এখানে 2 ভাঁজ করে নেবেন। তো এটা আমি কাটিং করছি, পাড়ের সাইড নিচে দিব, ঠিক এইভাবে কাটিংটা করে নেবেন। তো এখানে 36-এ, তো দেখুন টোটাল আমি সিট রেখেছি 10 ইঞ্চি, 1 ইঞ্চি আয়ের জন্য, এবং 36-কে 4 দিয়ে ভাগ করলে 9 ইঞ্চি। তো এভাবে আপনারা যা বডি হবে 4 দিয়ে ভাগ করে 1 ইঞ্চি বাড়তি কাপড় নিয়ে ভাঁজ করে নেবেন। এরপর এখানে 1 স্কেল পরিমাণ নিচে ভাঙার জন্য একটা দাগ টেনে নেবেন। ঠিক এই দাগ টানা হলে এখান থেকে আপনার লম্বার যে মাপটা থাকবে ঝুল, সেই ঝুলের পরিমাণ এখানে নিয়ে নেবেন। এরপর এখান থেকে হাফ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নেবেন। তো এখন একটা স্কেল নেবেন, ঠিক স্কেলটা এভাবে বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। তো এভাবে যখন ঝোলের মাপ হয়ে যাবে, এখন আপনাদের পুটের মাপ দিতে হবে। তো 36 বডির জন্য এখানে পুটের মাপটা দিবেন হচ্ছে 6.5 ইঞ্চি। তো একটু নিচে আপনারা একইভাবে দাগ করে নেবেন 6.5 ইঞ্চি। এখন একটা স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নেবেন। তো এবারে আপনাদের এখানে আড়মোল বা মোহরার যে মাপটা হয় বা বগলের মাপ, তো এখানে 6.5 ইঞ্চি দিয়ে দিবেন। তো এভাবে স্কেল দিয়ে একটা লম্বা করে দাগ টেনে নেবেন। তো এটা ব্লাউজের পিছনের পার্ট। এরপরে আপনাদের দেখাবো সামনের পার্ট। তো এখানে আমি পিছনের গলা দিব। তো পিছনের গলার লম্বাটা দিব হচ্ছে আমি এখানে 5.5 ইঞ্চি। আপনারা এখানে চাইলে 6 ইঞ্চি, 7 ইঞ্চি বা 5 ইঞ্চি, যে যে পরিমাণ পছন্দ করেন গলা ঠিক সেই পরিমাণ দিবেন। এখানে আমি আড়ের মাপটা দিব 2.5 ইঞ্চি। তো এখানে আমি আড়ের মাপটা 2.5 ইঞ্চি দেবো, আপনারা আড়ের মাপটা 2.5 ইঞ্চি দিবেন এবং লম্বার মাপটা যে যতটুকু ব্যবহার করেন 6 ইঞ্চি হোক 7 ইঞ্চি হোক। তো এভাবে লম্বার মাপটা দেওয়ার পর এভাবে চার কোনা একটা বক্স তৈরি করা হয়ে যাবে।
তো এখন আমরা এখানে পিছনে যে টেকিন হয় একটা টেকিনের জন্য এখান থেকে 4 ইঞ্চিতে আমি একটি চিহ্ন করে নিলাম। এখন নিচের থেকে 6 ইঞ্চিতে আমরা টেকিনের সঠিক মাপটা বের করব। তো এখানে আমরা এখন লম্বা করে দাগটা টেনে নিব পিছনে যে টেকিনটা হয়। এবার আমরা এখানে টেকিনের জন্য একটু আঁকা বাঁকা চিহ্ন করে নিলাম। তো এখন আমরা এখানে গলা একটু গোল গলা করে কাটবো, তাই রাউন্ড করে দিলাম। এখানে আড়মোলা কাটার জন্য এখানে একটু রাউন্ড করে দিতে হবে। তো এইভাবে এখন আপনার এখানে মাপ লাগবে দুইটা, একটা আছে বডি আর একটা আছে কোমর বা মাজার মাপ। তো প্রথমে বডির মাপটা নিব। তো বডি আছে আমার এখানে 36 ইঞ্চি। তো 36কে 4 দিয়ে ভাগ করলাম 9 ইঞ্চি। তো এখানে 9 ইঞ্চি দাগ করার পর এখানে সেলাই করার জন্য আরও 1 ইঞ্চি বাড়তি নিলাম। তো এখানে কোমর দিব, দেখুন মাজার যে মাপটা বা কোমরের মাপ 26 ইঞ্চি। তো 26কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি 6.5 ইঞ্চি। তো এখানে আপনার কোমর যা হবে তা 4 দিয়ে ভাগ করার পর 1 ইঞ্চি নেবেন টেকিনের সেলাইয়ের জন্য। তো টোটাল আপনার টেকিনের সেলাই এবং বডির যে মাপ এটার সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে, যেহেতু এটা টেকিনের ভিতরে যাবে এজন্য এটা আপনার অরিজিনাল মাপ হিসাবে দাগ হবে। এরপর আমরা এখানে যে বাড়তি সেলাইয়ের জন্য কাপড় নিব সেটা হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ। তো বডির যে বাড়তি কাপড় নিয়েছি এবং কোমরের যে বাড়তি কাপড় নিয়েছি ঠিক এভাবে সুন্দর করে দাগ করে নিতে হবে। তো ভিউয়ার্স দেখুন আমার এখন পিছন পাটটা অলরেডি আর্ট করা শেষ। তো এটাকে এখন কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই নাসির টেইলার্স অ্যান্ড ফ্যাশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স কে কোথার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনার প্রিয় জেলার নামটি লিখে দিবেন। তো এরপর আমরা সামনের পাত কাটিং দেখাবো। তো পিছন পাতটা কাটিং করে নিই। তো এইভাবে আমরা পিছন পাতটা কাটিং করে নিব। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর আপনার প্রিয় জেলার নামটি কমেন্ট বক্সে জানাবেন। তো এখন আমরা পিছন পাতটা যখন কাটা হয়ে গেছে তো আমরা এখন সামনের পাত কাটবো। তো সামনের পাত কাটার জন্য আমরা এটাকে একটু ঘুরিয়ে এক পাশ দিয়ে ভাঁজটা করে নিব। তো এইভাবে পিছন পাটের থেকেও সামনের পাত একটু হাফ ইঞ্চি পরিমাণ বেশি করে ভাঁজ করে নিতে হয়। তো এভাবে ভাঁজটা করে নেবেন। ঠিক আমি এক পাশ থেকে পিছন পাত কেটেছি, ঠিক সেই পাশে যে বাড়তি সিটগুলা বাঁচবে সেই সিটগুলা থেকে সামনের বডিটা কাটিং করতে হবে। তো এভাবে ভাঁজ করা যখন আপনাদের হয়ে যাবে তখন কাটিংটা করতে হবে। তো সমান করে এখানে ভাঁজটা করে নিলাম। এরপর আমি এখানে তো খেয়াল করে দেখবেন এখানে যেন ছোট বড় না থাকে, অবশ্যই এভাবে সমান করে ভাঁজ করে নেওয়ার পর এখন আমরা এখানে শুধু পিছন পাটটা বসিয়ে দিব। তো এখানে পিছন পাটটা বসানোর সময় খেয়াল রাখতে হবে, তো সামনের পাত সব সময় একটু করে বেশি হবে। তো দেখুন আমি চারি সাইডে বেশি করে রেখেছি, নিচের দিকে হাফ ইঞ্চি বেশি নিয়েছি, এই সাইডে 2 সুত পরিমাণ নিয়েছি, সামনের সাইডে 2 সুত পরিমাণ নিয়েছি। ঠিক এইভাবে 2 সুত পরিমাণ সামনে পিছনে রেখে হাফ ইঞ্চি নিচের দিকে বেশি রেখে এখানে শুধু সামনের গলার মাপটা হবে। তো পিছনের গলাটা অনেকে বড় ব্যবহার করে, কিন্তু সামনের গলাটা ছোট হয়। তো এজন্য আমরা এখানে গলা এবং আড়মোলের মাপটা একটু আট করে নিলাম। তো এভাবে আট করা হয়ে গেলে এখন আমরা সামনের গলা কতটুকু কাটবো এই মাপটা এখানে করে নিব। তো আমরা এখানে সামনের গলা আপনাদের যতটুকু পরিমাণ হবে ততটুকু আপনারা দিবেন। তো আমি এখানে সাধারণত 5 ইঞ্চি দিব, আপনারা চাইলে এখানেও 6 ইঞ্চি বা 4.5 ইঞ্চি 5 ইঞ্চি যে যেটা ব্যবহার করেন ঠিক সেভাবে দিয়ে ভাবে গোল রাউন্ড করে নেবেন। এরপর যে আরমোল আছে এটাকে কেটে নিতে হবে। তো দেখুন আমি এখানে এখন কাটিংটা করে নিচ্ছি, ঠিক গলার মাপের যে কাটিংটা ঠিক এভাবে সুন্দর করে কাটিংটা করে নেবেন। এরপর এখানে আরমোলাটাও কেটে নেব। ঠিক সামনের পাটটা এভাবে সামনের গলাটা রেখে বাকিটা একই সমান করে কেটে নেবেন। এরপর সামনের পাতে তালপাত কাটিং করে দেখাবো, কিন্তু দুই সাইডে 2 পয়েন্ট করে বেশি রেখে কাটিংটা করবেন। তো ঠিক এইভাবে সামনের পাতটা কাটিং করে নিতে হবে। তো এখন সামনের পাতটা তালপাত কাটতে হবে এবং টেকিনের সঠিক মাপগুলা বের করে নিতে হবে। তো আপনাদের বুঝিয়ে দিলাম, পিছন পাত ধরে সামনের পাতটা কাটিং করে নেওয়ার পর এখানে হাফ ইঞ্চি পরিমাণ ভিতরে দাগ করে সামনের পাটে তালপাত করে নিতে হবে। তো ঠিক এভাবে আপনারা দাগটা করে নেওয়ার পর এখানে তালপাত কেটে নেবেন। তো এখানে সমান করে ধরে ঠিক এভাবে তালপাতটা কাটিং করে নেবেন। তো দেখুন আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে তালপাত করে নিলাম, এটা হচ্ছে সামনের পাট। তো আমরা এখন এখানে আর একটু সৌন্দর্য করে কেটে নিব।
তো এভাবে তালপাটটা যখন আপনাদের হয়ে যাবে, এখন টেকিনের যে মাপগুলো আছে তো সেই মাপগুলো আপনাকে এখানে সঠিক নিয়মে করে নিতে হবে। তো দেখুন আমি টেকিনের মাপটা কিভাবে বের করি। তো টেকিনের মাপটা বের করার জন্য আপনাদের পুটের থেকে ফিতাটা ধরতে হবে। তো দেখুন আমি পুটের মাপ থেকে এখান থেকে আমরা ঠিক 9.5 ইঞ্চিতে একটা দাগ করে নিলাম, এখানে নিব। তো এখানে আপনারা 4 ইঞ্চি অথবা 4.25 ইঞ্চিতে দাগ টেনে নেবেন। তো আমি এখানে 4 ইঞ্চি নিলাম। তো নিচেও আমরা 4 ইঞ্চিতে একটি দাগ টেনে নিব। এখন আমরা একটা স্কেল নিব। তো এই স্কেল দিয়ে প্রথম টেকিনের নিচের যে টেকিনটা হবে লম্বা করে দাগ টেনে নিব। এরপর আমরা এই সাইডে তো দেখুন এখানে একটু চিহ্ন করে নিলাম, নিচের দিকে 3.5 ইঞ্চি উপরে। তো এখন এখান থেকে আমরা টেকিনের আরেকটি মাপ বের করব। তো এভাবে আমরা এখানে 5টা টেকিন দেব, আপনারা চাইলে 4টাও দিতে পারেন। তো এই পাশে আমরা এভাবে স্কেলটা বসিয়ে দাগ করে নিলাম। তো ভিউয়ার্স, আমাদের এখানে 5টা টেকিন চলে, তাই আমরা 5টা টেকিন দেবো। আপনাদের ওখানে না চললে আপনারা ঠিক এইভাবে 4টা টেকিন করে দিবেন। আর এখন যে টেকিনটা দিচ্ছি, যদি 4টা টেকিনের ব্লাউজ হয় এই টেকিনটা দিবেন না। তো আমরা এখানে টোটাল 5টা টেকিন দাগ করে নিলাম। তো এখন আমরা স্কেলের যে মাপটা আছে এখান থেকে 1.75 ইঞ্চি করে আমরা এখানে টেকিনের দাগগুলা করে নিব। তো 2 ইঞ্চির এখানে আমি 2 সুত পরিমাণ বা 2 দাগ পরিমাণ কম করে নিয়ে টেকিনের মাপগুলা করে নিচ্ছি। আর প্রত্যেকটা টেকিন আপনারা মিডিল থেকে এভাবে মেপে করবেন, যাতে প্রত্যেকটা টেকিন এক সমান হয়। তো এভাবে যখন আপনাদের টেকিনগুলা 5টা বা 4টা হয়ে যাবে তখন আপনাদের সামনের পাতের কাজ শেষ। তো পিছন পাত কাটিং করে দেখালাম, সামনের পাত কাটিং বা টেকিন সব কিছুই দেখালাম। এখন আপনাদের দেখাবো এই ব্লাউজের হাতা কাটিং এবং পট্টি কাটিংয়ের সিটগুলা কিভাবে বের করবেন। তো দেখুন এখানে আমার যে সিটটা আছে এই সিটটা দিয়ে আমরা বোতাম ঘরের বোতাম পট্টি বের করে নিব। এরপরে যে সিটটা পাবো আমরা এই সিটটা দিয়ে বোতামের ঘরের পট্টিটা করে নিব। তো এখানে দুটা পট্টি গেল, এখন আমাদের হাতা এবং গলার পট্টি বের করতে হবে।
তো হাতার সিটটা এখানে আমরা সমান করে 4 ভাঁজে ভাঁজ করে নিব। ঠিক এভাবে সমান করে 4 ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর এখন আমাদের এখানে বাড়তি সেলাইয়ের জন্য এখানে 1.5 ইঞ্চি পরিমাণ বেশি করে নিব। এরপর এখান থেকে আপনাদের হাতার যে মাপটা হবে ঠিক সেই মাপ পরিমাণ নেবেন, হয়তো কারো 9 ইঞ্চি, 8 ইঞ্চি, 7 ইঞ্চি। তো এভাবে আপনাদের হাতার যা মাপ হবে সেই দাগ থেকে, ভাঙার যে দাগ আছে এই দাগ থেকে আপনারা আপনাদের হাতার দাগ পর্যন্ত নেওয়ার পরে এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য একটু বেশি করে দাগ করে নেবেন। তো এভাবে এরপরে আপনারা এখানে রাউন্ড করার জন্য 3 ইঞ্চি নেবেন। তো এভাবে লম্বা করে দাগ টেনে নিয়ে তো আমরা উপরের দাগ থেকে এই দাগটা 3 ইঞ্চিতে দিয়েছি। তো এভাবে দাগ টেনে নেব। এরপর আমরা এই হাতার সঠিক মাপটা বের করার জন্য এখানে যে ব্লাউজের আড়মোলটা কেটেছিলাম সামনের পাটটা আপনারা এভাবে মেপে নেবেন। তো দেখুন এখানে 8.5 ইঞ্চি, তো এখানে আমাদের লাগবে হচ্ছে 7.5 ইঞ্চি। তো আড়মোল যা হবে এখানে ঠিক লম্বা করে 1 ইঞ্চি কম করে ঠিক দাগ করে নেবেন এইভাবে রাউন্ড করে। তো যখন রাউন্ড করবেন তখন 1 ইঞ্চি বেশি হয়ে যাবে। তখন আপনাদের হাতার যা মোহরার মাপটা হবে 2 ভাগের 1 ভাগ করে এখানে দাগ করে নেবেন। এরপর বাড়তি নেবেন 1 ইঞ্চি। এখন একটা স্কেল নেবেন। তো এই স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে আপনারা সুন্দর করে দাগটি টেনে নেবেন। এরপর হাতা এখন কাটিং করে নিতে হবে। তো হাতা কাটিং করার পর কিভাবে তালপাত কাটিং করবেন, কিভাবে গলার পট্টির কাপড় বের করবেন, তো A to Z দেখতে থাকুন। তো এভাবে সুন্দর করে হাতার কাটিংটা করে নেবেন। তো এভাবে যখন হাতা কাটা হয়ে যাবে এখানে একটু চিহ্ন করে নেবেন মাঝ বরাবর। এরপর হাতার যে কাপড়টা আছে সেই কাপড়টা এখানে সোজা করে রেখে দেবেন। ঠিক এভাবে সোজা করে এখন তালপাত কাটিং করে নিতে হবে। তো এখানেও ঠিক বডির মতো হাফ ইঞ্চি ভিতরের দিকে রেখে দাগ করে তালপাত কাটিং করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে তালপাত কাটিং করে দেখাচ্ছি অবশ্যই এভাবে তালপাতটা সুন্দর করে কেটে নেবেন। তো এখন আমাদের হাতা কাটা কমপ্লিট। তো এবার হাতার সাইডের থেকে, তো এভাবে হাতা কাটার পর এখন হাতার সাইডের থেকে যে সিটগুলা বাঁচবে এই সিটগুলা দিয়ে আপনারা সুন্দর করে গলার পট্টি কাটিং করে নেবেন। আল্লাহ।